আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে করে দেখাবো লেবুর খোসা ফেলে দিয়ে আমরা কিন্তু ভুলেও সেই খোসাটা আর ফেলে দিব না। আজকের ভিডিওটি আপনারা দেখলে আপনাদের কাছে লেবুর খোসা অনেক দামি জিনিস মনে হবে। এখন যেহেতু সিজনের সময় একটি সমস্যা, তাই আমাদের বেশি বেশি করে বাসায় কিন্তু লেবুর পরিমাণ অনেক বেশি থাকে। তো আমরা যেহেতু বাসায় অনেক বেশি লেবু নেই, তাই বড় সাইজে তিনটা ছিল সেটা দিয়ে করে দেখাবো। তো আপনাদের লেবুগুলোকে ঠিক শুকিয়ে গেছে, তাই লেবু যদি আমার শুকিয়ে যায় তাহলে একটু কুসুম গরম পানির মধ্যে রেখে দিলে কিন্তু লেবুর রসটা পুনরায় ফিরে আসবে। তো আমি আপনাদের মাঝে লেবুর খোসা দিয়ে আপনাদের মাঝে এমন একটা জিনিস বানিয়ে দেখাবো যেটা আমাদের দৈনন্দিন কাজে লাগে আর আমরা দিনে তিন থেকে চারবার ব্যবহার করে থাকি। তো প্রথমে আমি আমার লেবুর রসটাকে টিপে বের করে নিব। তো লেবুর রসটাকে প্রসেসিং করে তারপর বাকি কাজটা করে দেখাবো। তো আমি এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, তারপরে লেবুটাকে কেটে নিব। আর লেবুর রসটা কোনো সাইজ নাই, আমরা যে কোনো সুবিধা যেরকম ভালো লাগে সেরকম সাইজ করে লেবুটা কেটে নিতে পারবেন। তো আমার সুবিধা মতো লেবুগুলো কেটে নিচ্ছি। আমি আমি দেখিয়ে দিচ্ছি যে আমি লেবুগুলোকে গোল গোল সাইজ করে কাটি। আমার কাছে এভাবে বেশি সুবিধা মনে হচ্ছে, আর আপনাদের কাছে যেরকম সুবিধা লাগে আপনারা সেরকমভাবে কেটে নেবেন। আমার লেবুগুলো কিন্তু কেটে নেওয়া শেষ। এরপরে আমি লেবুর রসটাকে বের করে নিব। তো আমার লেবুগুলো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তারপরে এভাবে একটা লেবু চাপা দিয়ে রসটাকে চেপে বের করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এভাবে চেপে চেপে রসটাকে বের করে নিতে পারেন। লেবুর খোসা এতটা দামি একটি জিনিস, আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কেন এতদিন লেবুর খোসা ফেলে দিয়েছি আর কখনোই লেবুর খোসাটা ফেলে দিব না। তো আমি এভাবে করে সবগুলো লেবু থেকে সবগুলো লেবুর খোসা এভাবে লেবু চাপা দিয়ে চেপে চেপে বের করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করে প্রত্যেকটা লেবু থেকে রসটাকে বের করে নিচ্ছি, কারণ যেহেতু আমার এই লেবুর খোসাটা লাগবে, লেবুর রসটা কিন্তু লাগবে না, তাই আমি এভাবে করে লেবু থেকে লেবুর রসটাকে চেপে বের করে নিচ্ছি। আর এটা কিন্তু ভুলেও ফেলে দিব না, এটা আমরা সংরক্ষণ করে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন বের করে নিতে পারবো। তো আমার সবগুলো কিন্তু লেবু থেকে এভাবে রস চেপে বের করে নেওয়া শেষ, তো হয়ে গেছে। তো দেখুন অনেকটাই কিন্তু রস বের হয়েছে, লেবুটা শুকনা ছিল তাও অনেকটা রস হয়ে গেছে। তো এখন যেটা করব, আমাদের ডিপ ফ্রিজের বরফ রাখার যে স্ট্যান্ডটা থাকে এটা কিন্তু সবার বাসাতেই থাকে, সব সময় ফ্রিজ কেনার সাথে সাথে কিন্তু এটা দিয়ে দেয়। আমরা যাদের বাসায় নাই তারা পলিথিনের অথবা ছোট বক্সেও রেখে দিতে পারেন। এভাবে যখন আমি ডিপ করে রাখবো এখন চাকা চাকা তৈরি হয়ে যাবে। লেবু দিয়ে যখন শরবত তৈরি করব তখন পরিমাণ মতো এক চাকা বা দুই চাকা টুকরো বের করে নিতে পারবো। তো আমি এভাবে করে এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখানে আমার অনেকটা পরিমাণ খোসা হয়েছে। তো এখানে খোসাটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, তারপরে এখানে খোসাগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, এরপরে এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে কি না আমি দিয়ে চুলাটাকে হাই হিটে রেখে এটা সিদ্ধ করে নেব পনেরো মিনিটের মতো। আমরা আপনারা চাইলে এটাকে প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। দুই থেকে তিনটা সিটি দিলে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আবার চাইলে এভাবে করে দশ মিনিট জাল করে সিদ্ধ করে নিতে পারেন। তো আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি জাল করে করে সিদ্ধ করে নিতেছি। তো এভাবে করে আমার কিন্তু প্রায় পনেরো মিনিট পরে লেবুর খোসাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি চুলা থেকে লেবুর খোসাটাকে নামিয়ে নিব। তো এই যে দেখুন লেবুর খোসাটা কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমরা কিন্তু আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডার করে নিব। তো আপনারা চাইলে বাটায়ও বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার ব্লেন্ডারে এভাবে এই যে দিয়ে দিলাম লেবুর খোসাটাকে। তারপরে আমি কোনো কিন্তু পানি ব্যবহার করিনি। দেখুন আমার ব্লেন্ডার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। তো এবার দেখুন এটা কতটা লিকুইড হয়ে গেছে। তারপর আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই ছোবলা ছোবলা লেবুর খোসা কিছু রয়ে গেছে, তাই এটাকে এভাবে করে ছেঁকে নেব। তো ছেঁকে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে আমি রসটা কিন্তু বের করে নিয়েছি। আর উপরে যে ছোবলা ছোবলা কিছু খোসা আছে সেগুলো কিন্তু এভাবে ছাঁকনির মধ্যে আটকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ছোবলা কিন্তু বের হয়েছে বের হয়েছে। তো এই ছোবলাটা কিন্তু আর আমার কোনো কাজে লাগবে না। তো এই যে দেখুন আমার কিন্তু এই ছোবলা নেই, কত সুন্দর লিকুইড হয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত স্মুথ একটা লিকুইড তৈরি হয়েছে। বাসায় যদি ছাঁকনি না থাকে তাহলে অবশ্যই সুতি কাপড় দিয়ে ছেঁকে নেবেন, তো যাতে কোনো রকমভাবে কোনো ছোবলা না থাকে। তো আমি এবার এবার লিকুইড তৈরি করার জন্য প্রথমে ভীমের থেকে ছিপিটা, সে ছিপি থেকে এক ছিপি দিয়ে দিলাম ভীম লিকুইড। তারপরে এটাকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আমার যে এই খোসার কালারটা ছিল এটাও চেঞ্জ হয়ে গেছে, পুরাই ভীম লিকুইডের মতো হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমি এটা তো কী তৈরি করলাম, লিকুইড ডিশওয়াশ, প্লেট বাসন মাজার ডিশওয়াশ। এটাকে কতটা কার্যকরী একটা ডিশওয়াশ আপনারা বলে বোঝাতেও পারবো না। এটা আপনারা ভীম লিকুইড বলেন, এটা তো বেশি কাজ করে, এটা অনেক বেশি কাজ করে। তিনটা লেবুর খোসা থেকে দেখুন কতটা কিন্তু আমার লিকুইড বের হয়েছে। আর অল্প একটু পরিমাণে ভিম লিকুইড মিশিয়ে দিয়ে কিন্তু দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু এটা অনেক কার্যকারী। তো আমার একটা বাসায় ডিশওয়াশ এর খালি বোতল ছিল, তো এর মধ্যে এটাকে আমি এখন একটা কাগের সাহায্যে ভরে নিচ্ছি। তো এভাবে করে আপনারা ভরে এটা পনেরো দিন ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই একদম কার্যকারী একটা জিনিস, আপনারা ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। তো এরপরে এই যে আমি এখন এটাকে ভরে নিলাম বোতলের মধ্যে। এরপর আমি এই ডিশওয়াশটাকে এখন ব্যবহার করে দেখাবো। আমি এখানে কিছু প্লেট নিয়ে নিয়েছি। এই যে দেখুন এটা কতটা কার্যকরী আপনাদের দেখিয়ে দিব। অল্প পরিমাণে লিকুইড দিয়ে তারপরে এখানে আমি একটা মাজনি নিয়ে নিয়েছি। তারপর এটা দিয়ে আপনাদেরকে আমি প্লেটটা মাজে পরিষ্কার করে দেখাচ্ছি যে কতটা পরিমাণে এটা কার্যকারী। আমরা যে কোনো ভিম লিকুইড বা যে কোনো লিকুইড দেই না কেন, এর থেকে বেশি কার্যকরী এই ডিশওয়াশ। আমার তেল চিটচিটে যেটাই বলেন না কেন, দাগ এত সহজে উঠে যাবে যে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমার প্লেট দেখুন কতটা চকচকে পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি আরেকটা ছোট্ট একটি প্লেট নিয়ে নিয়েছি, এটাকেও ভালোভাবে মেজে নিচ্ছি। এরপর একটা বাটি নিয়েছি, তো বাটিটাকেও আমি ভালোভাবে ডলে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা চকচকে পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি সিম্পল একটা স্ক্রাবার দিয়ে ডলা দিচ্ছি, এতেই কিন্তু পুরো ময়লা উঠে গিয়েছে। তো আপনাদেরকে পানি দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা চকচকে হয়েছে। দেখুন আমার প্লেট বাটি কতটা চকচকে ঝকঝকে হয়েছে। এভাবে শুধু মেলামাইনে প্লেট কাজ হবে না এমনটা না, এটা কাচের স্টিলের যে কোনো থালা বাসন পরিষ্কার করতে পারবেন। এটা প্রায় পনেরো দিনের মধ্যে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।